সমাজের মধ্যে যে অন্যায়, অত্যাচার, অবিচার হচ্ছে সে সম্পর্কে মানুষকে সচেতন করা। খুতবা মানে কি? আর খুতবা পড়া আরবিতে, তো খুতবা মানে কি? অ্যাড্রেস করা, বক্তব্য। আপনি চিন্তা করেছেন আমাদের দেশে হুজুররা যে জুমার খুতবা আসতে তারা আরবিতে খুতবা দেয়, তাই না? খুতবা মানে কি? বক্তব্য, অ্যাড্রেস করা, খেতাব করা, খেতাব দেওয়া, বক্তব্য দেওয়া। ওয়াজ মাহফিলে কেন তারা বাংলাতে বক্তব্য দেয়? কেন? তাদেরকে বলেন আজকে থেকে ওয়াজ মাহফিলগুলোতে বাংলাতে বক্তব্য ছাড়ে দিয়ে আরবিতে বক্তব্য দেয়। দেখ তাদের বক্তব্য কে শুনে? একজন মানুষ ওয়াজের মধ্যে পাবে না। ওই যে লক্ষ লক্ষ পান না, লক্ষ লক্ষ শ্রোতার আপনার ঢল নেমেছে, একজনও পাবে না। যখন আজকে থেকে তাদেরকে বলেন যে জুমার খুতবা যখন আপনি আরবিতে খুতবা দিচ্ছেন, ওয়াজের মাহফিলেও আরবিতে বক্তব্য দেন, দেখি একজন থাকে কিনা। আপনার সামনে কেউ থাকে, কাউকে পাবেন না। অতএব আপনার এই মন গড়া ধর্ম ছাড়ুন, যেই জাতি যেই ভাষা বোঝায় ওই স্ব স্ব ভাষায়, মাতৃভাষায় খুতবা হবে। কোন ভাষায়? আপনি বাঙালিদের সামনে খুতবা দিচ্ছেন বাংলা ভাষায়, আরবিয়ানদের সামনে খুতবা দিচ্ছেন আরবি ভাষায়, হিন্দির সামনে খুতবা দিচ্ছেন হিন্দি ভাষায়, কেরালার সামনে কেরালা ভাষায়, ইংরেজদের সামনে ইংরেজি ভাষায়। যে যে জনগণ যেই ভাষার খুতবা হবে সেই ভাষার। যেই ভাষার জনগণ যেই ভাষা বোঝে, তখন আপনি আরবদের সামনে বাংলা খুতবা দিলে লাভ হবে? আরবরা কিছুই বুঝবে না। ঠিক তেমন করে বাঙালিদের সামনে বলছে ইয়া আইয়ুহান নাস, সমস্ত নাস কেউ বোঝে না, ইয়া আইয়ুহান নাস কি, সবাই ঘুমাইতেছে। তো এই কথা যদি আপনি বলতেন হে মানব সকল শুনুন, আপনাদেরকে আমি বলছি, কোরআনের আয়াতটা পড়তেন তর্জমা করে দিতেন, হাদিসটা পড়তেন তর্জমা করে, কত সুন্দর হইতো, তাই না? এটা যদি করতেন, এটাই তো খুতবা, এটাই খুতবা যেটা আপনার ওয়াজ মাহফিলে বলতেছেন, ওই একই কথা হচ্ছে খুতবা। খুতবাটাকে আপনার আরবি না বানিয়ে খুতবা মাতৃভাষায় দিন, কোরআনের আয়াতগুলো আরবিতে পড়ে বাংলা তর্জমা তাফসির করে দিন, হাদিসগুলো আপনার আরবিটা পড়ে ইবারত পড়ে পরে সুন্দর করে আপনি কি করুন, হাদিসটা সুন্দর করে মানুষকে বুঝিয়ে দেন, মানুষ বুঝুক, দিন বুঝুক। অজ্ঞতা দিনের পর দিন মানুষের মধ্যে থেকেই গেল। আপনারা এই 12 চান্দার খুতবা দিচ্ছেন, 12 চান্দার খুতবা সারা জীবন 12টা বিষয় সাজানো আছে, শুধুমাত্র ফাজাইল নিয়ে, কি নিয়ে? কয়েকটা ফাজাইল, বাস কয়েকটা ফাজাইল নিয়ে সাজানো আছে 12 চান্দার খুতবা, এছাড়া আর অন্য কিছু না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। ও বারাক।